আসসালামু আলাইকুম সবাইকে, সুমি মিক্স ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি সুমি হাজির হয়েছি আপনাদের সাথে খাসির মাংস রান্না করব বলে। কোরবানি ঈদের সিজন চলছে, তো মাংস রান্না করার তো একটা বিষয় থেকেই যায়। তো আজকে আমি যে রেডি হয়েছি খাসির মাংস রান্না করার জন্য। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি মেথি, এখানে নিয়েছি লবঙ্গ এবং এলাচ, এখানে নিয়েছি দারুচিনি, আর এখানে নিয়েছি ছোট একটা তেজপাতা। এখন এগুলোকে আমি তেল দিব এবং একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। চুলাটা আমি অন করে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দিব, সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে নাড়াচাড়া করে দিব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা বাকি মশলাগুলো আস্তে আস্তে দিতে থাকবো। আমার পেঁয়াজটা অনেকটাই ব্রাউন কালার হয়ে গেছে। এখন এখানে আমি চুলার আঁচটা কমিয়ে দিব এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়েছি আমার আন্দাজ মতো, যদি পরে লাগে আবার ব্যবহার করব। একটু নেড়ে চেড়ে, যেহেতু আমার পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে, আমার বাকি মশলাগুলো আস্তে আস্তে দিতে হবে, তাই এখন আমি একটু গরম পানি দিয়ে দিব। এই যে গরম পানি দিয়ে দিলাম। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, এই সব কিছুই পরিমাণ মতো দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি চিলি পেস্ট, মরিচ বাটা অল্প একটু দিচ্ছি, কারণ আমার বাসায় অনেক বেশি ঝাল খাওয়া হয় না, তো সে কারণে আমি অল্প একটু দিচ্ছি এটা ঝালের জন্য। পরবর্তীতে আমি একটা গুঁড়া মরিচ ব্যবহার করি, যেটাতে অ্যাকচুয়ালি ঝাল হয় না, কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো আর এটা দিয়েছি আমি একটু ঝালের জন্য, ঠিক আছে? তো এই যে আমি একটু মিক্সড করে নিলাম। এখন আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদগুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আর এখন দিব জিরা গুঁড়া। সমস্ত মশলা দেয়া শেষ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ মাংস যে আছে সেটাতে পর্যাপ্ত পরিমাণের চর্বি আছে। তো চর্বি থেকে যখন চর্বিটা বেরিয়ে যাবে তখন তেলের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এই যে আমি সম্পূর্ণ মশলাটাকে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কষতে দিব। আর একটু নাড়াচাড়া করে নিব। প্রায় কষা হয়ে গেছে, একটু তেল উঠে এসেছে, আরও তেল উঠে আসবে আশা করছি। আমি চাচ্ছি যে আরেকটু সয়াবিন তেল ব্যবহার করব। আমি আরেকটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি কষতে দিব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। আশা করি আমার মশলাটা কষে এসেছে। এই যে তেল পুরো উঠে গেছে, একদম পুরো সুন্দরভাবে কষে এসেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব।
এই যে খাসির মাংস, এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আছে টুকরো এবং হাড় সহ চর্বি সহ খুব সুন্দর একটা কম্বিনেশনের মাংস দেখতে পাচ্ছেন আশা করি। এখন আমি এটা আস্তে করে ঢেলে দিব। এই মাংসটা আমি ভুনা ভুনা করে রান্না করব না, আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। আর এইটার জন্য আমি যেটা করেছি, একটু বাটা মশলা কম দিয়েছি, গুঁড়ো মশলা বেশি দিয়েছি। তাহলে আমরা গ্রামের বাড়িতে যেমন মাটির চুলায় একটু ঝোল ঝোল করে রান্না করা হয়, সেভাবে আমি ট্রাই করছি। আর অবশ্যই যারা এইভাবে রান্না করতে চান, একটা ট্রিক্স হচ্ছে আপনারা বাটা মশলা কম দিয়ে গুঁড়ো মশলা একটু বেশি দিবেন, দেখবেন একদম সেইভাবেই রান্নাটা হয়েছে। যদি আপনারা বাটা মশলাটা বেশি দেন, সেটাকে ওইভাবে রান্না করা যাবে না। একটু ভুনো ভুনো যখন আপনারা করতে চাইবেন তখন সেইখানে আপনারা বাটা মশলাগুলো একটু বেশি দিবেন। আর আমি যেটা করতে চাচ্ছি যে একটু ঝোল ঝোল থাকবে, নর্মাল ঝোল ঝোল, সেক্ষেত্রে আমি গুঁড়ো মশলাটা বেশি দিয়েছি, বাটা মশলাটা কম দিয়ে দিয়েছি। এই যে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এখন এটা থেকে পানি বের হবে, এখন আর আমি কোনো এক্সট্রা পানি দিব না, তাই আমি ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আবার চলে এলাম। এখন আমি দেখব যে আসলে আমার মাংসটার কি অবস্থা হলো। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কষে এসেছে এবং পানিও উঠে গেছে। আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি। এখন আমি যেটা করব, একটু টেস্ট করব লবণ ঠিকঠাক আছে কিনা। একদম পারফেক্ট আছে। এখন আমি এটাকে অবশ্যই পানি দিব না, এই পানিতেই এটা একদম সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ করার জন্য আশা করি কোনো পানি দিতে হবে না, তো আরও সিদ্ধ হবে। ঠিক আছে, আমি জাস্ট এসেছি দেখানোর জন্য যে এটার লুকসটা কেমন হলো। এই যে সুন্দরভাবে ঝোল উঠে গেছে, কষেও গেছে, আরও কষবে। এই যে ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর।
এই যে আমার দর্শক বন্ধুরা, প্রায় চলে এসেছি আধা ঘন্টা পর। এখানে সুন্দরভাবে কষে একদম তেল পরিপূর্ণভাবে উপরে চলে এসেছিল। এখন আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে দিয়েছি বাকিটা সিদ্ধ হবার জন্য। মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি একটু পানি দিয়ে আরও সিদ্ধ করব, যেহেতু খাসির মাংস, তাই এটাই আপনাদেরকে দেখানোর জন্য চলে এলাম। আর এখন আপনাদেরকে একটা স্পেশাল টিপস দিয়ে দিব। যেহেতু এটা একটা খাসির মাংস, একটা গন্ধের ব্যাপার থাকে, সেহেতু এখানে আপনারা গন্ধটা যেন একদমই না আসে সেটার জন্য একদমই পারফেক্ট এবং খুব সুন্দর একটা সহজ টিপস আছে। সেটা হচ্ছে আপনারা একটা টমেটোকে দিয়ে দিবেন, ফালি করে টমেটো দিয়ে দিবেন। আমার আজকে টমেটো নেই বলে আমি এখানে টমেটো ক্যাচাপ ইউজ করছি। তো যদি একদম ফ্রেশ ন্যাচারাল যে টমেটোটা আছে সেটা যদি হয়, তাহলে খাসির মাংসের থেকে যে গন্ধ বের হওয়ার একটা ব্যাপার থাকে সেটা কিন্তু একদমই আসবে না। তো আমার কাছে আসলে টমেটোটা আজকে ছিল না, যার কারণে আমি এই যে টমেটো ক্যাচাপটা ইউজ করেছি। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন একদম যে ন্যাচারাল বাজার থেকে আনা টমেটো সেটাকে ব্যবহার করার জন্য। এই যে আমি নাড়াচাড়া করে দিয়েছি, পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে আমি কষাবো, আরও কষাবো, ঠিক আছে, আরও কষিয়ে নিব। এবং তারপর এখনও পরিপূর্ণভাবে মাংসটা সিদ্ধ হয়নি, আরও সময় লাগবে। তো চলে আসবো আবার কিছুক্ষণ পর। বন্ধুরা, হঠাৎ করেই মনে হলো কেননা আমি কয়েকটা আলু ব্যবহার করি, যেহেতু আমি একটু ঝোল ঝোল করে রান্না করার ট্রাই করেছি এবং করছি, সেহেতু আমার মনে হয় দু চারটা আলু দিলে খুবই ভালো লাগবে। গ্রামের বাড়িতে কিন্তু এইভাবেই রান্না করে থাকে। তো আমি এখানে দিয়ে দিয়েছি কয়েকটা টুকরো আলু, খুব বেশি কিন্তু দিব না, কারণ তাহলে আবার টেস্টটা ভালো আসবে না। মাত্র আমি দুটো ছোট ছোট আলু কেটে দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ আশা করছি। ঘুরে আসছি বেশ কিছুক্ষণ পর। চলে এলাম অনেকটা সময় পর। আশা করি আমার খাসির মাংসটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। এই যে ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন, খুবই লোভনীয় এবং খুবই সুন্দর একটা লুকস চলে এসেছে। গ্রেভিটাও একদম সেই রকম হয়েছে। আমি এখন একটু চেক করব। এই যে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার খাসির মাংসের ফাইনাল লুক।
আশা করি আমার এই খাসির মাংসর খুব সহজ উপায়ে রান্না করা এবং গ্রামীণ স্টাইলে রান্না করা যে সহজ উপকরণগুলো দিয়ে আমি রান্না করেছি, আশা করি আপনাদের এইবার কোরবানির ঈদে আমার এই রেসিপি দেখে অবশ্যই সাহায্য পাবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি আমার এই প্রয়াস আপনাদের ভালো লেগেছে। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ব্লগে।